আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। এটা হলো দুধকুমার নদী, আপনারা অনেকেই জানতে পারেন বা চেনেন। এটা হলো দুধকুমার নদী। এই দুধকুমার নদীটা এটা কোন জায়গায়, আমরা এই লোকেশনটা আমি বলবো, অবশ্যই আমার ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওটা দয়া করে কেউ স্কিপ করবেন না। দেখছেন কি পরিমাণ স্রোত, এই যে স্রোত দেখা যাইতেছে, দেখেন কি পরিমাণ স্রোত যাইতেছে, এই দেখেন কি পরিমাণ স্রোত, অনেক স্রোত। তা আপনারা সবাই আসল আমার সাথেই থাকবেন, আমি বলতেছি। এই কিছুদিন আগে কিন্তু এই দুধকুমার নদীতে এই ভারত আসামের ওই দিক থেকে কিন্তু এই বড় বড় গাছের গুঁড়ি কিন্তু ভেঙে আসছিল, ওই যে এখনও আছে ওই জায়গায়। আমি সেও ভিডিওটা করছি, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। তো অবশ্যই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে রাখবেন আমার চ্যানেলটাকে। তো অবশ্যই এই যে আমি দেখাইতেছি এই বলবগুলো এই জায়গায় রাখছে, এগুলো রাখার কারণ কি সেটা আপনারা ভালো করে জানেন, এটা আর নতুন করে বলার কিছু নাই। এই যে পানি, এই দেখছেন, এই যে এটা হলো দুধকুমার নদীর পানি। এই পানি কিন্তু স্রোত, ভীষণ স্রোত। এই যে দেখেন কত স্রোত যাইতেছে, এই যে পাক, এই যে স্রোত আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি কতটা দেখাই দিতে পারতেছি এটা আমি জানি না, হয়তো আমার ক্যামেরায় ভালোভাবে দেখা যাইতেছে না, সেটা একটু বলতে পারেন আপনারা কেমন দেখা যাচ্ছে বা কেমন কি, অবশ্যই আমাকে বলবেন। হালকা হালকা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আমাদের এদিকে শুরু হয়েছে। এটা হলো কুড়িগ্রাম নাগেশ্বরী থানা, এটা হলো দুধকুমার নদী। আপনারা কি বলেন এই নদীটাকে, আপনারা সেটা বলবেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে। এটা হলো দুধকুমার নদী। এই দুধকুমার নদীতেও অবশ্যই আপনারা আসতে পারেন, আইসে বেড়া যেতে পারেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এসে বেড়া যাবেন। এটা আসা লাগবে কোন জায়গায় সেটা আমি বলবো, অবশ্যই ভিডিওর আপনার সাথে থাকবেন। এটা হলো আপনারা কুড়িগ্রাম থেকে নাগেশ্বরী আসবেন। নাগেশ্বরী থেকে আসে যদি আপনারা ওয়াবদা বাজার নামে একটা বাজার আছে, ওয়াবদা বাজার, আপনি যদি নাগেশ্বরী বাস স্ট্যান্ডে কাউকে জিজ্ঞেস করেন যে আমরা ওয়াবদা বাজার যাব, এই ওয়াবদা বাজার যদি আসেন তাহলে আপনারা এই সুন্দর মনোরম পরিবেশটায় এসে ঘুরে যেতে পারেন বা দেখতে পারেন। এই যে স্রোত দেন, অনেক কিন্তু স্রোত যাইতেছে, দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন তা অনেক স্রোত। তো অবশ্যই আপনারা আসবেন, এসে অবশ্যই বেড়া যাবেন। একটা বিনোদনমূলক জায়গা। এই ব্লকগুলোর কাছে এইভাবে যদি বসে থাকেন আর একসঙ্গে যদি প্রিয়জনের সাথে বাদাম খান, তা মুহূর্তটা কিন্তু অনেক ভালো লাগবে। অবশ্যই আপনারা আসবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি মোহাম্মদ হোসেন ভাই, আমার চ্যানেলটার নাম হোসেন ভাই, হোসেন ভাই দিয়ে সার্চ দিলে আমার চ্যানেলটা আসা যাবে। অবশ্যই আপনারা দেখবেন আমার ভিডিওগুলো। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি। অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, কেননা আমি সামনে ভিডিও বানাতে যেন আমার মনের উৎসাহ জাগে। তো অবশ্যই আপনারা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন। তা সবাই ভালো থাকবেন। আবারও কোনো এক নতুন জায়গা, নতুন এক পরিবেশে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।